Hey everyone, আজ আমি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আর আজ আমার হাতে আছে পার্সেল, এটা আমি এক্ষুনি কুরিয়ার থেকে নিয়ে এসেছি। আর এই পার্সেলটা আমার কাছে ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, because জানো তো মেয়েদের কাছে শাড়ি আর গহনা হচ্ছে সবচেয়ে বেশি বেশি ইন্টারেস্টিং জিনিস। তো আমি এক্ষুনি কুরিয়ার থেকে এটা নিয়ে আসা, এখনো পর্যন্ত আমি নিজেও খুলে দেখিনি, তো তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে এসেছি। তোমরা যদি দেখতে চাও তাহলে সাথেই থাকো। অনেকদিন পর, প্রায় এক বছর পর আমি শাড়ি নিলাম। খুব অল্প দামের বাড়িতে পরার মতো শাড়ি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সেটা নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই আমি কি শাড়ি নিয়েছি, একদম কম দামের মধ্যে, সবচেয়ে কম দামের শাড়ি। এটাতে একটাও গর্জিয়াস শাড়ি নয়, বাট আরামদায়ক। এটার মধ্যে তিনটা শাড়ি আছে, এমন ভাবে এটা করা। আমার কাছে কাউচি ছিল, কিন্তু সেটা কোথায় রাখছি, এই তো কাটতে হবে। খুব ভালো লাগে জানো, পার্সেল দেখতে আমার খুব ভালো লাগে। কোথা থেকে কাটবো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ এখান থেকে কাটি, না না এখান থেকে কাটি। আসলে ভীষণ আনন্দ লাগতেছে, অনেকদিন পরে শাড়ি কিনছি তো, এখন আর আগের মতো কেনাকাটা করা হয় না। জানি না যেমন বলেছিলাম সেরকম হবে কিনা শাড়িগুলো। অনেক কষ্টের টাকা দিয়ে কিনেছি। এই যে তিনটা শাড়ি দেখেন, তিনটা শাড়ি দেখছেন, এই যে একটা, এই একটা আর এই একটা। কোন শাড়িটা বেশি ভালো সবাই কিন্তু আমাকে একটু কমেন্ট করে বলবেন। অবশ্য তার জন্য তো শাড়িগুলো একটু খুলে খুলে দেখাতে হবে আপনাদেরকে। তো ফার্স্ট আমি এই শাড়িটা খুলে, এই কালারটা আমার খুব পছন্দ। এই যে দেখেন, এই যে এই শাড়িটার দাম, দাম জানলে একদম অবাক হয়ে যাবেন। শাড়িটা মোটামুটি এই হলো আমার শাড়ি। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, দাম জানলে তো অবাক হয়ে যাবেন। আপনারা গেস করুন এই শাড়িটার দাম কত। এই হলো মেন শাড়িটা, গ্লিটার ওয়ার্ক করা শাড়ি। তো ঠিক আছে, এই শাড়িটা দেখানো হয়ে গেল। আর এবার এই গরমে সবচেয়ে আরামদায়ক হচ্ছে বাটিক। এই যে বাটিক ব্লাউজ পিস, এই যে একটা ব্লাউজ পিস, ঠিক আছে। আর এই হচ্ছে শাড়িটা। আমার এই কালারের শাড়ি একটাও নেই। কালারটা আমি ফোনে যতটা ফুটন্ত দেখেছিলাম ততটা বাস্তবে নয়, একটু মেরমেরে, বাট এই কালারের শাড়ি আমার নাই, ঠিক আছে। এরকম হালকা কালারের শাড়ি আমার নাই। এই হচ্ছে আরেকটা, এই যে তো হয়ে গেল। এবার আরেকটা খুলবো।
না।
এগুলো সুতি শাড়ি, বাড়িতে পরার জন্য ভীষণ আরামদায়ক শাড়ি। এই যে এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল শাড়িটা। আমার ঘরের জায়গা খুব কম। এই যে শাড়ি, বাটিক শাড়ি, দুই দুইটা বাটিক শাড়ি কিনে ফেললাম আমি গরমে পরার জন্য। বাড়িতে সবসময় যেহেতু কাপড়ই পরতে হয়, ভিডিও করার সময় যেহেতু কাপড় পরেই রান্নাবান্না করি, তো একটু কাপড়ের প্রয়োজন হয়। এই যে দেখেন শাড়ি, তাই জন্য বাড়িতে পরার জন্য শাড়িগুলো নিয়েই নিলাম। কেমন লাগবে আমাকে এই শাড়িগুলো পরে কে জানে। এই হলো, আমার কাছে এই শাড়িটা ভালো লেগেছে দাম হিসাবে। এই শাড়িটা এই শাড়িটা আমার কাছে ভালো লেগেছে, কালারটাও যেরকম, দাম হিসাবে এই শাড়িটা অনেক সুন্দর। আর এই শাড়িটা কালারটা আমার যেরকমটা দেখেছিলাম সেরকমটা ফুটন্ত নয়, আর এই কালারটা তো এই। যাই হোক, আজকের ভিডিওটা আপনারা হয়তো কিভাবে নেবেন আমি জানি না, অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম। আর প্রত্যেকদিন যেহেতু শাড়ি পরে রান্না করতে দেখেন, একটা টাকা ইনকাম নেই, তারপরেও তিনটা শাড়ি কিনে ফেললাম, ঠিক আছে। তারপরেও আপনারা একটা লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করতে চান না, করলেও উঠায় না, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে কষ্টের। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা।